Happy marriage life.
Hello guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ব্লগটা। আজকের ব্লগটা ইন্টারেস্টিং হবে because because আমার ছোট বউয়ের বিয়ে হয়ে যাচ্ছে।
বিধিরে
এক মিউজিক এডিটর গান লাগাই দেওয়া সুন্দর,
বিধিরে।
ঠিক আছে, চলে যাবে। এই তুই বিয়ে করতিস কেন? তুই চলে যাচ্ছিস কেন আমারে ছেড়ে?
না না, আমি বিয়ে করবো না।
হ্যাঁ, তুই আমারে ছেড়ে চলে যাবি, কষ্ট হবে না? হ্যাঁ,
বাবা নাকে শিখনি।
শিখনি? ইস, কোথায় কত ঢোকাচ্ছে।
কি করবো, ডাক্তার যাবেন।
যাই হোক, এখন Anannya মেকআপে বসে গেছে, সৌভিক ভাই মেকআপ করাচ্ছে। তো যাই হোক, এখন মেকআপ দেখতে ভালো লাগছে না, এখন লাগছে মনে হচ্ছে শাকচুন্নি, কারণ সবে মাত্র এখন মেকআপে শুরু করছে। এই হচ্ছে হচ্ছে বেনারসি, এখনো ঠিকঠাকভাবে পড়ানো হয়নি, মোটামুটিভাবে পড়াইছে। তো যাই হোক, এখন বেশি দেখবো না আমি, ফুল লুকটা দেখবো আমি এখন। আর ওখানে এখন এই ঘরে ঢুকবো না আমি, এখন ওষুধ টষুধ নিয়ে ওই ঘরে গিয়ে একটু ঘুমাই দেবো, ঘুম টুম দিয়ে উঠে লুকটা দেখবো, ঠিক আছে? I am so excited. So so guys, এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, এখন সন্ধ্যে ছটা পাঁচ বাজে, ঠিক আছে? এখন অনন্যার হচ্ছে, হ্যাঁ হ্যাঁ পাঞ্জাবি পরে চলে এসেছি, আমারটা পরে বলছি, আগে এটা বলে নি।
সবাই পাঞ্জাবি পরে চলে এসেছি।
তো ভাই Anannya কিন্তু ফুল লুকে একদম রেডি হয়ে গেছে। তো লুকটা ভালো করে ক্লোজলি তোমাদের দেখাবো, এখন জাস্ট নর্মালি দেখাই, কারণ এখন হচ্ছে ক্যামেরাম্যানের কাজ। ক্যামেরাম্যান বললে আবার বলে যাবে ক্যামেরা আর্টিস্ট, ঠিক আছে, ফটোগ্রাফার্স, আর্টিস্ট বলতে হবে, নাহলে বলবে সম্মান দিচ্ছেন, আমাদের কি সম্মান নাই, ঠিক আছে? তো যাই হোক, এখানে অনন্যাকে সুন্দর লাগছে, pretty Ananya, Ananya looking like a wow.
hmm, thank you.
হঠাৎ করে বিয়ে বাড়ি থেকে হসপিটালে কী করছি বা ডাক্তারখানাতে কী করছি আর সোনাইকে নিয়ে সোনাইয়ের কী হয়েছে সেটা একটু বাদে তোমাদেরকে বলছি। আগের ব্লগে তোমরা দেখেছিলে যে গায়ে হলুদ অনুষ্ঠানে আমি ছিলাম না, সোনাইও ছিল না, সোনাইয়ের শরীরটা খারাপ ছিল।
চলে যায় মোটামুটি।
তখন থেকে কিন্তু সোনাইয়ের কন্টিনিউ হচ্ছে পেটে ব্যথা উঠে শুরু, পেটে ব্যথা হচ্ছিলো, কারণ গ্যাসটা প্রচণ্ড হয়েছিল বিয়ে বাড়িতে, বুঝতে পারছো খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি। তারপর গ্যাসটা আস্তে আস্তে পেটের থেকে যখন বুকে উঠেছে ও প্রচণ্ড ছটফট করছিলো, তার জন্য ওকে আর দেরি না করে আমি সন্ধ্যে সাতটার সময় আমি সোনাই আর শিবরাম তিনজন মিলে অশোকনগর থেকে ফাইনালি বারাসাতে চলে আসি। এসে সোনাইকে ডাক্তার দেখায়, ডাক্তার দেখিয়ে ফাইনালি অশোকনগরের দিকে আবার যাই। তো চলো এখন দেখতে থাকো যে কি কি হচ্ছে না হচ্ছে।
গাইজ, বাড়িতে বিয়ে আর সোনাইকে নিয়ে ডাক্তারখানা গেলাম, তোমরা দেখলে, ঠিক আছে? যত গেস্টদের নেমন্তন্ন করেছিলাম সব গেস্ট এসে গেছে, এখনো পর্যন্ত আমি গিয়ে পৌঁছাইনি। সবাই ফোন করতে তুমি কোথায়, তুমি কোথায়, আমি ফোন করে পরে লোকেশন দিলাম, লোকেশনে অ্যাড্রেস দিচ্ছি, পুরো প্রপার অ্যাড্রেস দিচ্ছি। আফসোস, গেস্টদের গিয়ে আমি রিসিভ করতে পারছি না নিজে হাতে। তো যাই হোক, কিছু মনে করো না তোমরা যারা ভিডিও দেখছো আমার, কিছু মনে করো না, আমার কিচ্ছু করার নেই সোনাইয়ের শরীর খারাপের জন্য। আমি আসি তোমাদের সাথে, সবাইকে আনন্দ করবো, মজা করবো গিয়ে বাড়িতে। ফাইনালি বাড়িতে এসে রেডি হয়ে গেছে আবার পুরোনো লুকে। এখানে সোনাই ভাত খাচ্ছে, মামি খাইয়ে দিচ্ছে, ও খেয়ে দিয়ে মোটামুটি যেরকম পারবে সেরকম ভাবে ওকে বলেছি রেডি হয়ে আসতে। প্রীতির মা তাড়াতাড়ি রেডি হও, বান্ধবী রেডি হচ্ছে মানে তোমাকেও রেডি হতে হবে, ঠিক আছে?
ওই কি ব্যাপার? ওই চিয়া চিয়া কি আর বন্ধু রেডি হচ্ছে না কেন? কোথায়? তো গাইস চলো এখন বেরোই, সবার সাথে এসছে, সবার সাথে আলোচনা তার মানে হচ্ছে মিট করে আসি আগে। ফাইনালি ভাই সবাই চলে এসছে এখানে, সব এখন ভাই সব সেলিব্রিটি চলে এসছে। এখানে আকাশ, তুষার, মনোজিৎ ভাই, এখানে আমাদের শুভম ভাই, এখানে দীপক, কি খবর? এ ওকে ইগনোর করো আজকের, ও তো ও তো মেন না। তো গাইস ফাইনালি আমি এখন এসেছি কিষানকে নিতে। শুধু আমি না, এখানে অনেকজন এসেছে, সবাই মিলে কিষানকে নিতে এসেছি। তো কিষান না, সবাই বরযাত্রীর সমস্ত সবাই আসছে, এদেরকে নিয়ে এখন যাব ব্যান্ড পার্টি সহ। তো চলো আগে কিষান আসুক, তারপরে কথা হচ্ছে। ফাইনালি চলে এসেছে কিষান। Welcome. এখানে দাঁড় করা দাদা, সাইড করে। তো ফাইনালি কিষান কামিং। ভাই সুন্দর সুন্দর। এ ব্লগার বর ব্লক করে কেউ, ক্যামেরা কাউকে ধরাও।
দেবো দেবো নেমে নিতে পারে দেবো।
সো ফাইনালি চলে এসেছে সাত সমুদ্র তেরো নদী পার করে হেঁটে হেঁটে কিষান বউ নিতে। হ্যাঁ বলো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, সোলো করো, একটু সোলো করো, সবাই আসুক। দাঁড়াও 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 একটু দাঁড়াও, অনেক পিছনে রয়েছে। হ্যাঁ এবার আসো। এই বাল্লে বাল্লে কিষান দশ হাজার এক টাকা পকেটে গুছিয়ে রাখো। ভাই এরা কি অবস্থা করে রেখে দিয়েছে। এ আগে মা, আগে মা, আগে মাকে ডাকো। এ মাকে আগে ডাকো, আগে মাকে ডাকো, মা বরণ করবে, তারপর তোমাদেরটা তোমরা করবা। মা কোথায়?
হ্যাঁ বলছি দেনা পাওয়া নয় কিছু দিতে হয়, বাড়ি চলে যাবো, বিয়ে করবো না।
কি হয়েছে?
হ্যাঁ বাড়ি চলে যাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মা আসুক। তো এখানে ফাইনালি Kishan এখন বয়ন হচ্ছে। মা এখানে এত দূরে কেন মা? কাছে যাও। এগুলো দাও সবাই। এ Kishan এর বক্তব্য কি হচ্ছে? কি হয়েছে? তাড়াতাড়ি শুরু করো।
পয়সা নেবে বলছে, পয়সা।
তো দেবে না? হ্যাঁ, পয়সা না।
দশ টেন কে থাউজেন্ড,
দশ হাজার এক টাকা।
একটা ছুরি করে নিয়ে আসো, কিডনিটা কোথায় বন্ধক নেবে সেখানে দেবো।
এ কিসের বন্ধ ভাই?
একটা ছুরি করে নিয়ে আসো,
Ten K thousand, ten K thousand, কোনো কথা হবে না।
আমি দেবো, আমি একবারও বলিনি দেবো না, দেবো দশ হাজার টাকাই দেবো। ছুরি, একটা ডাক্তার ডেকে নিয়ে আসো, কি আমার কিডনি বন্ধক নেবে, কিডনিটা বন্ধক দিয়ে আমি টাকা দিয়ে যাবো, দিয়ে যাবো বললাম তো।
আবে তুই খোল ভাই, তুই খোল, না নাটক করিস না, কম কর, নাটক কম কর।
এ Kishan নাটক হচ্ছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
দশ হাজার টাকা দেবো বললাম তুমি একবারও বলিনি দেবো না।
ওই নাটক বন্ধ কর, নাটক বন্ধ কর ভাই।
দেখো সবাই দাঁড়ায় রয়েছে তোমার জন্য।
বিশাল ভাই, এটা ঘুমা, এটা বারাসাত নয়, এটা ঘুমা, বন্ধ কর।
হ্যাঁ লবণ, আবার লবণ মিষ্টি তার জন্য আট হাজার মাইনাস। না আমি আর খাবো না, মিষ্টি। না না আর আর মিষ্টি খাবো না আমি।
কিসের না না, নাটক বন্ধ করো।
না হ্যাঁ আমি তো বলছি আমি আমি না না আমি পুরোনো বউ বিয়ে করতে এসে বাড়ি চলে যাচ্ছি, কালকে সকালবেলা বাইকে করে এসে নিয়ে চলে যাবো, চলো বাড়ি চলো।
তোর বাইক ভাই বন্ধ করে একবার তেল খুলে নেবো ভাই, বিশ্বাস কর। আমাকে তুই চিনিস না, এখানে বারাসাত ছেলে আছে, ঘুমান না।
আমি তোমার মিষ্টি খাবো না, না আমি আর খাবোই না।
এই টাকা বার করতে হবে। কোয়েল,
আমার বৌদি আমি খাবো না বৌদি,
আচ্ছা ঠিক আছে, যে খাওয়াবে উল্টে আমাদের নিয়ম তাকেও একটু খেতে হবে। হ্যাঁ খাবো, হ্যাঁ খাবো, এই তো।
এই তো মামি খাবে, এই তো এই তো এই তো
জয় Siyaram.
এই তো কোয়েল খেয়ে নিয়েছে, বল কোয়েলে খিদে পেয়েছে।
Oh my god, oh my goodness. এই জল পড়ে গেল
গায়ে পড়বে, গায়ে পড়বে, গায়ে পড়বে, গায়ে পড়বে।
না না, অত রস খাওয়াতে হবে না, অত রস
সজনী গো।
এইবারে তো করবে Kishan ঝাল, Kishan ঝাল।
এই
এ জলটা খাওয়া, তোমরা খাওয়াবে তো জল।
আর এক টাকাও দেবো না, আর এক টাকাও দেবো না।
আবে টাকাটা ছাড় ভাই। এই ভাই, এই এই কিসের গেট খুলে? টাকা দে, ও টাকা দে, টাকা দে, ও টাকা দে, টাকা দে।
এই ছোট পাটাকা শুভ, আরে শুভ শুভ।
কোন কিসের গেট? ওই গেট টাকা দে।
আরে আমি পালাচ্ছি, আমি তো বিয়ে করে পালাবো নাকি?
এই এটা কি? এই এই যে এক টাকা।
হয়ে গেছে, হয়ে গেছে, আর পারবো না, এইবার তাহলে বাড়ি চলে যাবো।
অন ক্যামেরা হবে না, অন ক্যামেরা হবে না।
দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে।
এ Kishan নাটক করো না, এই তাড়াতাড়ি করো Kishan, তাড়াতাড়ি করো।
ভাই
শালে।
শালিরা ডুপ্লিকেট জিনিস চেনে।
না না
তো যাই হোক, অমিত এসছিল, জ্যোতি এসছিল। ভাই thank you so much আসার জন্য। হ্যাঁ আমি একটু সময় দিতে পারিনি, এখন চলে যাচ্ছি, এখন দেখা হয়েছে।
মানে ও সারাক্ষণই ব্যস্ত ছিল, তো কি করে সময় দেবে? তার মধ্যে
আমাদের মামাকে সেই লাগছে কিন্তু,
হ্যাঁ thank you, thank
তবে আজকে লাগছে কিন্তু heavy.
সেই লাগছে।
thank you thank you. তো এখন চলে যাচ্ছে, তাই জাস্ট যাওয়ার টাইমে একটু ব্লগে নিলাম। তো চলো এখন একটু ছেড়ে দিয়ে আসি, তারপর কথা হচ্ছে। এটার ফটোশুট আর শেষ হচ্ছে না, ফটোশুট হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
রান্না কেমন হয়েছে? রান্না কেমন হয়েছে রামুদা? কেমন হয়েছে রান্না? বিট্টু? তাই তাই তাই। হ্যাঁ, সব থেকে কি ভালো আছে? সব থেকে বেশি ভালো আছে, ভালো আছে। তাই কি ভালো আছে? সব জোরে বলে শুনতে পাবে না কেউ। রান্না কেমন আছে? হেভি।
আমি ব্লগ করার একটু সময় পাইনি সন্দীপ, আমি একটু ব্লগ করতে সময় পাইনি। কি খবর সৌরভ? হ্যাঁ আরবিন, ও সেই ও সেই সন্ধ্যাবেলা এসে, তাও আমি ওকে ব্লগে নিতে পারিনি।
ঠিক আছে ঠিক আছে, দিয়ে দেবো কানে। কি খবর? ভালো তো বোন? ভালো তো বৌদি? ভালো তো? কি আমি বৌদি বলে তুমি চিল্লাচ্ছ কেন? আমি কি বলেছি সন্দীপের বউ? হ্যাঁ গাইস, আমার প্রেমে দেখতে পাচ্ছ ভাই, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স সব মালিকরা দাঁড়িয়ে রয়েছে। এখানে তুষার দাস, এখানে আকাশ, এখানে বক বক জয়, এখানে ভাই, এখানে আমার পাড়ার ছেলে নাকি? কি খবর?
বিন্দাস।
একটু নাচ টাচ করবা না? নাচ করবা না?
খিদে পেয়ে গেছে গাইস, ঠিক আছে, এখন খেয়ে দে, তারপর নাচ করবো।
খেয়ে নাচ করবে? খাওয়া হলে বলবে বাড়ি যাবো, দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে,
ও খাওয়ার পরে নাচ ডান্স করে, এই দেখো ও খাওয়ার পরে নাচ করে।
খাওয়ার পরে ডান্স করে মানুষ, না খেলে না খেলে হয় না, লজ্জা লজ্জা ভাব থাকে একটা।
আরে ও তো খাবার খাবে না,
হ্যাঁ লজ্জা লজ্জা, ওটা সুমিতের সাথে ব্যবস্থা করতে হবে। সুমিত সুমিত সুমিত, রান্না কেমন হয়েছে? এখনো শুরুই হয়নি তো কি জিজ্ঞাসা করলাম। স্যার
আমি নাচ করতে পারবো না।
ও মোটিভ হয়নি, মোটিভ। এই তো অমিত দা, অমিত দা তুমি আসো, এখানে কি করছো? এ খাবার ঠিকঠাক? খাবার ঠিকঠাক? ডাল ডাল আমি বললাম শুক্তো, ও বলছে শুক্তো। হ্যাঁ আমি এসেছি বলে শুক্তো দিয়েছে কেন প্রথমে? আরে শুক্তো না, এটা পনির। যেখানে সৌরভ থাকবে সেখানে হাসি মজা হবে না, এটা কোনো হতেই পারে। আমি প্রথমে আমি প্রথমে শুক্তোই ভেবেছি। চেক করে খাবা।
সবাই কিন্তু পেট ভরে খাবে।
আমি লজ্জা করে খাবো গো,
কেন লজ্জা করে খাবি?
লজ্জা পাচ্ছে,
পেট ভরে খাবে।
আসার সাথে সাথে সোনাদির সাথে দেখা হয়নি। কেমন আছো? শরীর কেমন আছে?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই দেখো, এটা হলো ক্রিয়েটার, ঠিক আছে, আমার সামনাসামনি ফোন নিয়ে কথা বলে। আরে বাচ্চাটার ঘুম পাচ্ছে দিদি।
কে বলেছে ঘুম পাচ্ছে?
ও কেন? ও আমার বোনের বিয়েতে আসছে তাই ঘুম পাচ্ছে। লোকের বিয়ে খেয়ে বেড়ায় রাত জেগে।
কোথায় কার বিয়েতে গেলাম?
হ্যাঁ হ্যাঁ যাই।
এরপরে আমার বিয়ে।
ঠিক আছে এখন।
হ্যাঁ মন দিয়ে খাবে, মন দিয়ে সবাই, তুমিও।
বল একবার মেয়ে দেখবো,
ও লালটু দা, সবাই পেট ভরে খাবে,
দেখবো তো চল ডান।
অসুবিধা হলে ফোন করবে।
ফাইনালি এখন বাজে রাত একটা মতন বেড়ায়, ওই একটা ধরো একটা। তো ভাই এসছে, thank for coming, আসার জন্য।
অবশ্যই এসছি, অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে আমার, প্রচুর।
বুঝতে পেরেছি।
বাবা নাও।
হ্যাপি ম্যারেজ লাইফ হয়ে গেছে একবার, আবার অ্যাডভান্স।
এসেছো, আমি খুব খুশি হয়েছি, ভেবেছিলাম তুমি আসবে।
আমি আমি মানে ভালো করে বিয়ে হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ, কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের আমি বিয়েই হয়নি এখনো পর্যন্ত। আমি মানে বিয়ে থেকে বাড়ি ফিরবো, ঠিক আছে?
হ্যাঁ দেখতে পারবা।
ভাব দেখলেও ফিরবো, মানে দিকে ঠিক আছে আমি।
হ্যাঁ
চলো তাহলে মাসি বাড়ি কেমন এখন?
চলো তুই সাথে দেখা কর।
আজকের ভিডিওটা এইটুকু। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। নেক্সট ভিডিও আরও ধামাকাদার হবে, কারণ হচ্ছে কি বলে ওটাকে, শুভদৃষ্টি, তারপরে হচ্ছে বিদায়, তারপর হচ্ছে মালা বদল, তারপর বিয়ে পড়াচ্ছে, সমস্ত কিছু থাকবে। তো ওই ব্লগেরটা মিস করো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you, subscribe.